দু হাজার চব্বিশ সালের আঠারোই জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল বা দুপুরবেলা বা অথবা সন্ধেবেলা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। না পারলে আপনারা একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, medical industry বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা কোনো প্রকার অ্যাক্টিভ ইনকাম বা স্পোর্টস খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই কিন্তু তার স্বামী, স্বামী সুখ প্রাপ্তি করবার জন্য মঙ্গলের মজবুতিও কিন্তু অত্যাবশ্যক। অবশ্যই করুন, লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের খাদ্য খাবার বেশি গ্রহণ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যারা আজ আপনারা পূর্ণ মাত্রায় উপভোগ করে কাটাতে চান, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ যদি আপনারা কোনো কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকেন, শিশু সুলভ ব্যবহার, child like attitude, sense of humour নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ আপনাদের অবশ্যই ঘটমান কোনো কর্মের ক্রিয়াকলাপ থেকে পরিবর্তন যদি করেন আপনারা উপকৃত হবেন। কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন, কিন্তু শরীর খারাপ হওয়ার কারণে হয়তো আপনারা সক্ষম হবেন না, পরিকল্পনা হয়তো ভেস্তে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।